শাকিবের কথা আসলে কি বলবো, আসলে ও না খুব লক্ষ্মী একটা ছেলে।
মেগাস্টার শাকিব খানের সঙ্গে দীর্ঘ ১২ বছর পর ফের অভিনয় করলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী joya ahsan. শাকিব খান ও নির্মাতা raihan রাফীর ছবি তাণ্ডব এবারের ঈদে মুক্তি পেতে চলেছে। সিনেমা মুক্তির উপলক্ষে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনের আয়োজন করে তাণ্ডব টিমের সকল কলাকুশলী ও তারকারা। সেখানে উপস্থিত ছিলেন shakib khan, joya ahsan, sabila nur, নির্মাতা raihan rafi, প্রযোজক শাহরিয়ার শাকিল সহ সিনেমার সংশ্লিষ্টরা। সেখানেই শাকিব খানের ব্যাপক প্রশংসা করেছেন জয়া। তিনি বলেন,
প্রজেক্টের জন্য লক্ষ্মী, ও আসলে একটা লক্ষ্মী।
ও খুব লক্ষ্মী একটা ছেলে, দেখুন সে কাজের জন্যও লক্ষ্মী, আবার ইন্ডাস্ট্রির জন্যও লক্ষ্মী। শাকিব খুব পরিশ্রমী, এমন একজন আর্টিস্টের সঙ্গে কাজ করাও আনন্দের। এছাড়া তাণ্ডবের পুরো টিম নিয়ে বেশ প্রশংসা শোনা যায় জয়ার কণ্ঠে। জয়া জানান, বড় পর্দায় প্রথমবারের মতো sabila নূরকে দেখার জন্য মুখিয়ে আছেন তিনি।
লিচুর বাগান দিয়ে তো পাগল করে রেখেছে সবাই।
অন্যদিকে গতকাল shakib khan বলেন, তাণ্ডব নিয়ে বলতে হলে এক কথায় অসম্ভব ভালো মেকিংয়ের একটা সিনেমা। আমার মনে হয়েছে, আমি রাফিকে বলেছিও, রাফি তোমার বেস্ট সিনেমা এটি। এই প্রোডাকশন হাউস ও রাফির সাথে এটা আমার সেকেন্ড কাজ। আমি যখন ডাবিং করেছি ও দেখেছি তখনই মনে হয়েছে কি বানালো। তাণ্ডব কিন্তু অসম্ভব পরিশ্রমের এক সিনেমা। সংবাদ সম্মেলনে সহশিল্পীদের প্রশংসা করেছেন শাকিব। তিনি বলেছেন, এখানে এত বড় বড় শিল্পীরাও কাজ করেছে যে আমার মনে হয়েছে আমি কি ঠিক করছি। এই যে আমার পাশে বসে আছেন জয়া, জয়ার তুলনা জয়া নিজেই অসাধারণ অভিনয় করেছে। এই পাশের আরেকজন যে রয়েছে অলরেডি লিচুর বাগান দিয়ে পাগল করে দিয়েছে। রাফি অসাধারণ একটি ছবি বানিয়েছে, এটি আজ আমি বলে গেলাম।
আমরা অনেক কিছু রিভিল করি না আপনাদের।
raihan rafi পরিচালিত তাণ্ডব সিনেমায় শাকিব, sabila, জয়া ছাড়াও অভিনয় করেছেন doctor Ijaz, Rozi Siddiqui, FS Naim প্রমুখ। ছবিটি প্রযোজনা করেছেন SBF Alpha I entertainment limited. সহ প্রযোজনায় আছে দেশের জনপ্রিয় OTT platform Chorki. সহযোগিতা করেছেন দীপ্ত।